হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি Sourav Shihab cloth store, railway Adarsha hawkers মার্কেটের দোকান নম্বর 171। আমাদের সাথে আছে সাহিত্য ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমরা দেখাবো 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্টের টু পিস জামা ও রন্না ম্যাচিং। তার প্রথমে দেখাবো এটা সিদ্ধ জলপাই কালারের ভিতর অনেক সুন্দর জামা রন্না ম্যাচিং। যে প্রথমে দেখান অনেক সুন্দর প্রিন্টের, এগুলো সব ডিজিটাল প্রিন্ট। প্রত্যেক গজে গজে এভাবে দেখান ভাইয়া, প্রত্যেক গজে গজে ডিজিটাল প্রিন্ট লেখা থাকবে, অবশ্যই যাচাই করে নেবেন। এর সাথে আপনারা পাবেন ম্যাচিং রন্না, পুরো 2.5 গজ রন্না, জামা রন্না টু পিস। দেখেন রন্নাটা বিশাল রন্না, পুরো 2.5 গজ, একবারে জামা রন্না ম্যাচিং। তারপর দেখাবো সি গ্রিন কালারের ভিতর, সবাই বলে ইংলিশ কালার। এই যে দেখেন ইংলিশ কালার ভিতর ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর। প্রতি গজ মাত্র 150 টাকা গজ, প্রতি গজ 150। এর সাথেও ম্যাচিং রন্না পাবেন, একবারে জামা রন্না ম্যাচিং থাকবে, জামা রন্না ম্যাচিং। এবার দেখাবো পাতার অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, পাতার ডিজাইনের। তার ভিতর কালার থাকবে পেস্ট কালার, গোলাপি কালার, রানী গোলাপ, মিষ্টি কালার, তিনটা মিলে পাতার ডিজিটাল প্রিন্ট। এর সাথে একবারে ম্যাচিং রন্না পাবেন। যারা যারা জামা বানাবেন অবশ্য 2.5 গজ জামার কাপড় এবং রন্না 2.5 গজ আছে দিয়ে দেবেন। এই যে একটা দেখেন ওটারই কালার, সবাই বলে ভাইয়া একটা কালারই, বিভিন্ন কালারই থাকবে। এই যে দেখেন পাতার ভিতর অনেক সুন্দর জামার কাপড়, এর সাথে ম্যাচিং রন্না পাবেন।
মাত্র 150 টাকা গজ।
প্রতি গজ মাত্র 150, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এরপর দেখাবো একটা পেস্ট কালার, এগুলো সব ডিজিটাল প্রিন্ট, অবশ্যই যাচাই করে নেবেন।
আমরা তো একদিনও দেখে পাই না পারে।
অনেক সুন্দর পেস্ট কালার, এই যেটা হচ্ছে রন্না, এর সাথে ম্যাচিং জামা পাবে। প্রতি গজ মাত্র 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। হোম ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এই যে এরপর দেখাবো একটা অ্যাশ কালার, অনেক সুন্দর অ্যাশ কালার ভিতর ডিজিটাল প্রিন্ট হচ্ছে জামার কাপড়। যারা যারা জামা নেবেন অবশ্যই 2.5 গজ হবেন এবং রন্না 2.5 গজ আছে। দেখেন এর সাথে একবারে ম্যাচিং রন্না পাবেন। এই যে অনেক সুন্দর প্রিন্ট, এই দেখেন উল্টা পাশেও দেখেন অনেক সুন্দর রন্নাগুলো অনেক সুন্দর হবে, একবারে ম্যাচিং হবে যারা যারা নিতে চান। এই যে এরপর একটা দেখবেন গোলাপি কালার ভিতর অনেক সুন্দর একটা জামার কাপড়, ডিজিটাল প্রিন্ট, অবশ্যই দেখে নেবেন। প্রত্যেক গজে গজে ডিজিটাল প্রিন্ট লেখা থাকবে, প্রত্যেক গজে গজে। আমাদের দোকানের লোকেশন আদর্শ আকাশ মার্কেট, 3 নাম্বার গলি, 147 নাম্বার দোকান। এই দেখেন অনেক সুন্দর ওড়না। এই দেখাবো মিষ্টি কালার, পর সবাই বলে মিষ্টি কালার না ভাই, এটা মিষ্টি কালার আছে।
এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে জামার কাপড়, এর সাথে একবারে ম্যাচিং ওড়না পাবে।
দেখেন সুপার হিট রন্না, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট, মাত্র 150 টাকা গজ।
অনেক সুন্দর ভাইয়া,
যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে সবার লাস্টে সর্বশ্রেষ্ঠ একটা কাপড় দেখাবো, এই যে ডিজিটাল কিন্তু পেঁয়াজ কালার, অনেক সুন্দর, এটা খুব চাহিদা আমাদের দোকানে।
হালকা কালারের মধ্যে অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে জামার ওড়না ম্যাচিং টু পিস, প্রতি গজ মাত্র 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।